নমস্কার, আমি স্নেহা সেন। আজ পাঁচই জুন দু হাজার পঁচিশ বিশ্ব পরিবেশ দিবস। সেই উপলক্ষে আমরা পিএসসিএফ এর তরফ থেকে পরিবেশ নিয়ে কিছু কথা ভাগ করে নিতে এসেছি। আমরা পরিবেশ বলতে বুঝি আমাদের চারপাশের সব কিছু, আমাদের জল, স্থল, বায়ু, রাস্তা ঘাট, ঘর বাড়ি, এই সব কিছু নিয়েই আমাদের পরিবেশ। গাছপালা, জলস্থল, এগুলোই প্রাকৃতিক পরিবেশ। আর এই যে আমাদের বাসস্থান, ঘর বাড়ি, দালান, এই হলো নির্মিত পরিবেশ। আমরা অর্থাৎ এই মানব সমাজ প্রাকৃতিক পরিবেশের দ্বারা বিভিন্নভাবে প্রভাবিত আর উপকৃত হই। কিন্তু আজ এই প্রকৃতি তথা প্রাকৃতিক পরিবেশ চরম সংকটে রয়েছে। পরিবেশ সংকট একটি মারাত্মক সমস্যা যা বর্তমানে বিশ্বজুড়ে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। দূষণ, জলবায়ু পরিবর্তন, বনভূমি হ্রাস এবং প্রাকৃতিক সম্পদ ধ্বংসের মতো সমস্যাগুলি পরিবেশকে প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত করে চলেছে। সারা বিশ্বে দূষণের পরিমাণ ব্যাপক এবং এর প্রভাব মানব স্বাস্থ্য ও পরিবেশের উপর ভীষণ গভীর। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ হুয়ের মতে বিশ্ব জনসংখ্যার প্রায় নিরানব্বই শতাংশ বায়ু দূষণের সংস্পর্শে এসে গেছে, যা স্বাস্থ্য সমস্যা এবং মৃত্যুর কারণ হতে পারে। প্রাক শিল্প যুগ থেকে এখনো পর্যন্ত পৃথিবীর গড় তাপমাত্রা বেড়েছে প্রায় এক ডিগ্রি সেলসিয়াস, আর বেশ কিছু বছরের মধ্যে তা দেড় ডিগ্রি অতিক্রম করার আশঙ্কাও রয়েছে। আর অন্যদিকে প্রচুর পরিমাণে বৃক্ষছেদনের ফলে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে পৃথিবীতে মাত্র আড়াই ট্রিলিয়ন গাছ থাকতে পারে বলে জানা গিয়েছে। তাই এই সব কিছুর পরে অচিরেই মনে প্রশ্ন জাগে, এমনটাই কি চলতে থাকবে?
নমস্কার, আমি পিয়ালি বিশ্বাস। বিশ্ব উষ্ণায়ন বর্তমান দিনে এক খুবই গুরুতর সমস্যা, যার ফলে পৃথিবীর তাপমাত্রা ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে এবং পৃথিবী নানা সমস্যার সম্মুখীন হচ্ছে। পৃথিবীর তাপমাত্রার এই ক্রমবর্ধমান বৃদ্ধির পেছনে রয়েছে মানুষের নানা ক্রিয়াকলাপ। শিল্প বিপ্লবের পর থেকে প্রচুর পরিমাণে জীবাশ্ম জ্বালানির ব্যবহার, কার্বন নির্গমন বৃদ্ধি এবং বিশেষ করে গ্রিন হাউস এফেক্ট এর জন্যে দায়ী। তার পাশাপাশি বনাঞ্চল ধ্বংস তো রয়েছেই। আমেরিকার মতো ধনী দেশগুলির শিল্পোন্নতির জন্যে পরিবেশে নানা ক্ষতিকর প্রভাব পড়ে, কিন্তু পরিবেশ রক্ষার দিকে তাদের বিশেষ নজর নেই, যার জন্য পুরো বিশ্বকে সমস্যার মুখে পড়তে হচ্ছে। এই বিশ্ব উষ্ণায়নের জন্যে হিমবাহের বরফ দ্রুত গলতে শুরু করেছে। আবহাওয়ার পরিবর্তনের পাশাপাশি মরুভূমিরও প্রসার ঘটছে। তাছাড়াও তাপমাত্রা বৃদ্ধি ঘূর্ণিঝড়কে আরও তীব্র করছে, পাশাপাশি খরা ও অন্যান্য প্রাকৃতিক বিপর্যয় বাড়ছে।
এই বিশ্ব উষ্ণায়নের জন্যে ভবিষ্যতে পরিবেশ আরও ভয়াবহ সমস্যার সম্মুখীন হবে। তাই আমাদের সকলের মধ্যে পরিবেশ সচেতনতাকে বৃদ্ধি করে এই সমস্যা সমাধানের পথ খুঁজে বের করতে হবে।
আজ পাঁচই জুন, আজ বিশ্ব পরিবেশ দিবস। আমাদের এই পরিবেশ আজ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার মধ্যে অন্যতম কারণই হলো যথেচ্ছ বৃক্ষচ্ছেদন। কিছু স্বার্থান্বেষী মানুষ তার নিজস্ব স্বার্থ পূরণের উদ্দেশ্যে বিলিয়নের পর বিলিয়ন গাছ কেটে ফেলছে। এই বিলিয়নের পর বিলিয়ন গাছ কেটে ফেলার ফলে শুধু যে আমাদের পরিবেশে ক্ষতিগ্রস্ত হচ্ছে তা নয়, এই পরিবেশের সাথে জড়িয়ে রয়েছে প্রাণীকুল। এই প্রাণীকুলও যে আজ সংকটাপন্ন অবস্থায় রয়েছে। হাসদেও ফরেস্ট, এই অরণ্যটি আমাদের ভারতের ছত্তিশগড় রাজ্যের ফুসফুস নামে পরিচিত। এই অরণ্যটি প্রায় ছত্তিশগড় রাজ্যের এক লাখ সত্তর হাজার হেক্টর জমি জুড়ে অবস্থান করছে। এই এক লক্ষ সত্তর হাজার হেক্টর জমির মধ্যে প্রায় এগারোশো ছত্রিশ হেক্টর জমিকে ধ্বংস করে ফেলা হয়েছে। এই এগারোশো ছত্রিশ হেক্টর জমির মধ্যে ছিল প্রায় আড়াই লক্ষ গাছ। এই আড়াই লক্ষ গাছ কেটে ফেলার ফলে আমাদের পরিবেশ আজ অনেকটা পরিমাণ ক্ষতিগ্রস্ত। আমাদের ভারতের হায়দ্রাবাদ শহরের প্রায় চারশো একর জমি ঘিরে রয়েছে এই কাঞ্চা গাছিবাউলি ফরেস্ট। চারশো একর জমিকে ঘিরেই বেঁচে ছিল অনেক প্রাণী। এই চারশো একর জমির মধ্যে প্রায় একশো একর জমি কেটে ফেলার ফলে তারাও আজ বিপর্যস্ত অবস্থায় রয়েছে। আমাদের পরিবেশও রয়েছে বিপর্যয় অবস্থায়, কারণ আমাদের প্রিয় বন্ধু গাছকে আজ কেটে ফেলা হয়েছে। পরিবেশকে রক্ষা করা একান্তই প্রয়োজন। আর
নমস্কার, আমি শর্মিষ্ঠা হাওলাদার। জলবায়ু সংকট ও বিশ্ব উষ্ণায়ন শুধুমাত্র ভারতবর্ষের নয়, সমগ্র পৃথিবীর জন্য এক বিরাট অভিশাপ। বর্তমানে পরিবেশকে এই দুরবস্থার কবল থেকে রক্ষা করার জন্য প্রমুখ সমাজ সচেতন মানুষ এগিয়ে এসেছে। বিভিন্নভাবে তারা প্রতিবাদ জানাচ্ছে। এই প্রতিবাদ ভারতবর্ষে তথা পৃথিবীর বাইরে ছড়িয়ে পড়েছে। ভারতের পশ্চিমবঙ্গের এক গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক মহাসড়ক হলো যশোর রোড। আর এই সড়কের দুধারে রয়েছে শতবর্ষী বৃক্ষ, আর যেগুলি কেটে ফেলার চেষ্টা করা হয়েছিল, যার বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে। গাছ বাঁচানোর জন্য স্থানীয় মানুষ, কবি, সাহিত্যিক, শিক্ষক, বুদ্ধিজীবী এবং বিভিন্ন সংগঠন আন্দোলন করেছে। এছাড়া সম্প্রতি ভারতে তেলেঙ্গানার সরকার দ্বারা হায়দ্রাবাদে বিশ্ববিদ্যালয়ের কাছে চারশো একর জমির বন পরিষ্কার করার সিদ্ধান্তের বিরুদ্ধে ছাত্র ও শিক্ষকদের মধ্যে ভীষণ প্রতিবাদ গড়ে উঠেছিল। ইউরোপের সুইডেনে দু হাজার আঠেরো সালে গ্রেটা থানবার্গ নামে একজন ছোট্ট প্রতিবাদী, যিনি একাই জলবায়ু দূষণের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করেছিলেন, পরবর্তীতে যা ব্যাপক আকার ধারণ করে।
আমরা সকলেই জানি অ্যামাজন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়। কিছু স্বার্থান্বেষী মানুষ নিজেদের স্বার্থের জন্য এই জঙ্গলের উপরেও অত্যাচার করেছে। এখানের গাছ কেটে ফেলার বিরুদ্ধে ব্রাজিলের মানুষ প্রতিবাদে রাস্তায় নেমেছে। পৃথিবীর বিভিন্ন জায়গায় পরিবেশের উপর এই অত্যাচার সমগ্র বিশ্বকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। তাই সচেতন মানুষ হিসেবে আমাদের সকলেরই উচিত নিজের তথা সমগ্র পৃথিবীর স্বার্থে পরিবেশকে এই বিপর্যয়ের কবল থেকে রক্ষা করার উপায় বের করা এবং এরই সাথে পরিবেশের প্রতি নির্মম ক্রিয়াকলাপের বিরুদ্ধে প্রতিবাদ করা।